হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি, যার জন্য আজকে টমেটোর সস করব বলে চলে এসেছি। আর টমেটোগুলো না অনেক দিন ধরে কিনে রেখেছি, করব করব করে আর সময় হয়ে উঠছে না। আজকে চিন্তা করলাম যে রান্না করব না যখন, তখন আর একটা কিছু তো করাই যেতে পারে। তো চলো এবার টমেটোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর বোটাগুলো বেশ করে ছাড়িয়ে নেবো। আর এমনি গোটা করেই অনেক সময় গোটা সিদ্ধ প্রেশার কুকারে করে নেওয়া যায়। তো আমি কি করব, ভালো করে কুচিয়ে নেবো, যতটা পাতলা করে কোচানো যায় কুচিয়ে নিয়ে এবার উনুনে বসাবো। আর এই গামলাটা প্রথমে বসিয়ে নিচ্ছি, এটা দিয়ে করলে কি ডাল কাটা দিয়ে ঘুরতে সুবিধা হবে সেই জন্যে। তো দেখো এখন কিছু জলও কিন্তু দিইনি, আমি কিন্তু সিদ্ধ বসিয়ে দিলাম। এবার ভালো করে যাতে সিদ্ধ হয় একটু নুন দিয়ে দেবো। আর নুনটা দিলে সিদ্ধটা ভালো করে জিনিস সবজিগুলো মজে যায়, সেটা তোমরা ভালো করে জানো। আর একটু মানে আর যাতে পরে না নুন দিতে হয় সেই জন্যে সেই পরিমাণে আন্দাজ মতো দিয়ে দিলাম। তোমরাও এইভাবে আন্দাজ মতো নুনটা দেবে, যে যারা যেরকম খায় একদম স্বাদ মতন। আর এবার ভালো করে ঘেটে আর চাপা দিয়ে দেবো। প্রথমে আঁচটা একটু বাড়িয়ে দেবো, কেননা টকবক করে ফুটবে, মানে এখন পোড়ার তো চান্স নেই, আর এমনিতেও জল ছাড়বে, নুন দিয়ে দিয়েছি। তো এখন এটা ভালো করে এবার চাপা দিয়ে দেবো। আর চাপা দিয়ে ভালো করে ফুটতে থাকবে। তারপরে আস্তে আস্তে মানে এটা পরে আরও ইয়ে করে নেবো, ডাল কাটা দিয়ে বেশ করে ঘেঁটে নেবো। তো দেখো বেশ কিন্তু ফুটে গেছে, টকবক করে ফুটছে, একদম টমেটোর তরকারির মতন লাগছে, মনে হচ্ছে যেন টমেটো তরকারি হচ্ছে। তো দেখ যত ফুটবে তত কিন্তু টমেটোটা আরও একদম নরম হয়ে গলে যাবে। ওই জন্যে আঁচটা কমিয়ে আর চাপা দিয়ে দিয়েছি। দেখো এখন আরও ভালো করে গলে গেছে কিন্তু। তো আর একটু সিদ্ধ করতে পারলে ভালো হতো। আর এমনিতেও আমি যেহেতু মানে চালুনি দিয়ে ছেঁকে নেবো, ওই জন্যে ডাল ঘাটা দিয়ে ভালো করে ঘেঁটে নিচ্ছি। ঘেঁটে নিলে কি ডেলা ডেলা যেগুলো মানে না গলেছে সেটাও কিন্তু ভালোভাবে গলে যাবে, আর চালুনিতে ছেঁকতেও কিন্তু ভালো হবে, আর সসটাও কিন্তু বেশি পরিমাণে হবে সেই জন্যে। আর ডাল ঘাটা দিয়ে না ঘাটলে কী হতো, কিছু কিছু ডেলা মতন থাকতো, সসটা কিন্তু কম পরিমাণে হতো। আর আমি কিন্তু জিনিস একদম অপচয় করি না যেহেতু, সেই জন্যে কিন্তু আমার মানে আরও একদম মানে যে বলে না পিঁপড়ের পিছন দিয়ে চিনি বার করে নেয়, সেই রকম অবস্থা। তো একদম যাতে না থাকে আর শ্বাসটা, সেই যে সব বার করে নিলাম। আর এবার একটু তেঁতুল দিয়ে দিচ্ছি। তেঁতুলটা আগে দিয়ে দিলাম এর সঙ্গে, কেন কি না প্রথমে দিলে ভাবলাম যে সিদ্ধ হবে কি না হবে, ওই জন্য সিদ্ধ হওয়ার পরে ঘেঁটে ঘুঁটে তারপরে ঘ বানিয়ে এখন তেঁতুলটা দিয়ে দিলাম। এবার এই যে মামনের সঙ্গে আমি করওয়া চক করে নিলাম একটু। মামনে ওর মুখটা আমি দেখলাম, আমার মুখটা ও দেখলো। তো এখন দেখো এবার এটাকে অল্প অল্প করে নিয়ে ছেঁকতে থাকবো। আর এটা যেহেতু স্টিলের চালনি, ওই জন্য ছেঁকতে কিন্তু ভালোই হয়। আর এই কারণেই না আমি কিনেছি এটা। অনেক কিছু জিনিস আছে যে চা ছাঁকনিতে ছাঁকতে অসুবিধা হয়, আবার লাইলনের ছাঁকনিতেও কিন্তু ঠিকমতো ছাঁকা যায় না। লাইলনের ছাঁকনিগুলো খুব মানে খুব মিহি ঘন থাকে, আটা ময়দা চালার জন্যে ঠিক আছে, কিন্তু এই সব ক্ষেত্রে না একটুখানি বড় ছিদ্র থাকলে ভালো হয়। তো দেখো টমেটো সসটা কিন্তু আমি বেশ করে ছিবড়াগুলো চেপে চেপে, আর হাত দিতে পারছি না তো, গরম ভীষণ, কেননা কড়াই থেকে নামাচ্ছি আর ডলছি, আর খুব তাড়াহুড়ো করে করতে হচ্ছে, কেননা আবার দোকানে যাব। এই ঘড়ির দিকে একবার করে তাকাই আর একটু করে কাজ করি, ঘড়ির দিকে তাকাই আর একটু করে কাজ করি। যতই তাড়াহুড়ো করতে যাও না কেন টাইমে কিছুতে যেতেই পারি না, বহু চেষ্টা করি আমি, কিন্তু এই এক এক সময় এক একটা আজগুবি কাজ নিয়ে বসি। তা এরকম করে চালুনি দিয়ে চেলে ভালো করে জুসটাকে বার করে নিচ্ছি। এবার পুরো এইভাবে মানে ছেঁকতে থাকবো। আর যেহেতু এক যদি ঠান্ডা থাকতো তো একবারই ছেঁকে নিলে, হাত দিয়ে চিপে নিলে তাড়াতাড়ি হয়ে যেত, আর মানে একবারই হয়ে যেত। আর আমি এটা তাড়াহুড়ো করে করছি বলে ওই জন্য ভাবছি অল্প অল্প করে করতে থাকি, তারপরে একবারে পুরো ঢেলে নেবো। তো যতটা হওয়ার হচ্ছে, তা কী করবো বলো, এত তাড়াহুড়ো থাকে না আমার, তার মধ্যে দিয়েই কিন্তু আবার এই ভিডিওগুলো বানাই, কেন একদম সময় পাই না। তোমরা জানোই যে যারা বাইরে কাজ করে তারা কিন্তু বাইরে কাজ করার মর্মটা জানে, আর তার মধ্যে থেকেও ঘরে কাজ করে রান্না বাড়ি সমস্ত কিছু করে ঘর দুয়ার গুছান গাছান, একটা কিছু তো বন্ধ রাখা যায় না। প্রত্যেক দিন যেটা করব সেটা আজকে যেটা করছি কালকেও সেটা করতে হবে। একই মানব জন্মটা যে এমনই একটা জিনিস, যতদিন বাঁচবে ততদিন কর্ম তোমার করতেই হবে। সেই রকম আর কি করব বলো। তো এর মধ্যে দিয়েও তোমাদের একটুখানি ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। আর আমার এটা তো শখ, আর আমি ভাবি কি যে দেখি আমিও চেষ্টা করে যদি আমি পারি, এটা আমার মনের মধ্যে একটা ইচ্ছা চেষ্টা যে সবাই যদি পারে আমি কেন পারবো না, এই মনোভাব নিয়ে না আমি কিন্তু এগুলো করছি। আমি কিন্তু কারোর সঙ্গে রেষারেষি বা তাড়াহুড়ো করি না, আর নিজের মন থেকেই এগুলো করার চেষ্টা করি। আর আমার ইচ্ছা হয়, ভালো লাগে তাই জন্যে। এবার দেখো সসটা যে চেলে রেখেছি, এবার এটা ডেচকিটা বসিয়ে দিলাম, এর মধ্যে কিন্তু সসটা পুরো ঢেলে দেবো, কেন ছেঁকেছি তারপরে আর কিছু দেওয়া হয়নি। আর এমনিতেও এর মধ্যে কিন্তু কোনো কেমিক্যালস কিছু দেবো না, আর যেহেতু ঘরে বানানো তা কেমিক্যালস কেনই বা দেবো বলো। আর এটাই তো মানে কি নির্ভেজাল একদম টমেটোর সস, তো ওই জন্যে কিছু দিচ্ছি না। আর যেটা ঘরোয়া যেগুলো সেগুলোই দেবো। 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, 2 চামচও দেবো না, তবে আবার বেশি মিষ্টি হয়ে যাবে। তা হালকা একটু মিষ্টি আর একটু টক দিয়েছি, তেঁতুল তোমরা তো দেখেছো, আর নুন মিষ্টি টক এই তিনটেই যে ব্যালেন্স করবে। আর এবার আমি একটু দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কেন দেবো বলো তো? কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ঝাল থাকে না সেরকম, তোমরা ভালো করেই জানো। আর এটা একটু রং হওয়ার জন্যে, আর সামান্য পরিমাণ ঝাল হবে কি না বলতে, আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কোনো ঝালই দেখি না, তো জাস্ট এটা মানে রঙটা হওয়ার জন্যে কিন্তু দিচ্ছি। রং কিন্তু যথেষ্টই আছে, একদম লাল টকটক করছে, তবুও মনে হলো যে যেন না ঠিক জুত হচ্ছে না, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেই হবে। তো সেই জন্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ঘেটে ভালো করে ঘ বানিয়ে দেবো, কেননা চিনিটাও দেওয়া রয়েছে, না ঘাটলে তলায় চিনিটা থাকবে আর পুড়ে যেতে পারে। তো সেই জন্যে ভালো করে নেড়ে এবার চিনি আর লঙ্কার গুঁড়ো বেশ করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার দেখো একটু ফুটতে থাকবে, কেন যদি ভালোভাবে না ফোটে তা আবার নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, কেন কি না যেহেতু চিনি দিয়েছি, চিনিতে জল ছাড়ে, সেটা তোমরা তো জানো, আর টমেটোটাও নষ্ট হয়ে যাবে সেই জন্যে। আর লঙ্কার গুঁড়োটা যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যে দিয়েছি কালার হওয়ার জন্য, সেটাও যাতে ভালোভাবে ফুটে যায়। দেখো কত টকবক করে ফুটছে, আর দেখো কত সুন্দর লাগছে। এটা কেমন লাগছে বলো তো তোমরা বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবে এটা কেমন দেখতে লাগছে। আর সেটা তালের সময় কিন্তু ভাদ্র মাসে আমরা যখন তাল জাল দিই, সে একদম সেম কিন্তু এরকম লাগছে তালের ক্ষীরের মতো।
তো টমেটো সসটা এবার পরিপূর্ণভাবে হয়ে এসেছে, তোমরা দেখতে থাকো, একদম যেরকম কালার সেরকম ঘন। এবার আমি নামিয়ে নিলাম। দেখো কালারটা শুধু একবার দেখো, আর কেমন ঘন হয়েছে সেটা দেখো। আর এবার আমি একটু রুটি দিয়ে টেস্ট করে দেখছি। তো এটা খেয়ে এখন আমি পার্লারে বেরিয়ে যাব, অলরেডি 10টা বেজে গেছে, দোকান খুলতে হবে। আর এটা হালকা চাপা দিয়ে দিলাম যাতে পোকামাকড় কিছু না পড়ে, ঠান্ডাও হতে থাকুক, তারপরে বয়ামে ভরে নেব। তো এখন রুটি খাচ্ছি আর টমেটোর সস, কেনা সস। আর তার থেকে বড় কথা হচ্ছে নিজের হাতে বানানো একদম টাটকা টমেটো সস। তা তোমরাও এরকম বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে, তো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এখনকার মতন ভিডিও শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার অলরেডি টাইম হয়ে গেছে, আমি এখন খেয়ে একদম পার্লারে চলে যাব। তো চলো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। আর কার কেমন লাগলো আমার ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
একটা ভিডিও করতে গেলে না হলেও 5-6 বার কাটতে হয়। এই ভয়েসটা দিতে গিয়ে আমাকে অনেক খাসারত পোয়াতে হয়েছে।